এই যে কাট আউটটা দিছে, এই মাটি থেকে কতটুকু ডিস্টেন্স এই কাট আউটটা, এখানের মধ্যে কোনো সেফটি নাই। যে কোনো সময় একটা বাচ্চা এখানের মধ্যে হাত লাগাইতে পারে, কোনো সময় দুর্ঘটনার কবলে মানুষ পড়তে পারে।
ব্যবস্থা করেন।
আপনি আমার এটা লইয়া ইয়ে কইরেন না, আপনারে আমি কইছি three phase line কাটতে, আপনি আমারে one phase line দিয়ে দিতেন। আপনি 50 বছর ইয়ে কই মাতইন কিতা, এটার লগে আমার কি ইয়ের সম্পর্ক? হ্যাঁ? ট্রান্সফরমার যাওয়ার লগে আমার এটার কি সম্পর্ক আছে? কি মাতেন আপনি? আপনি মাততেন না কেন?
আমি সবাইকে, আপনাদের মধ্যে কেউ হ্যারাস করছেন, আমি এবং কয়েকজন হাতও পড়ছে, যারে হাত বাঁচাইতে গিয়ে সেটা একজন হাত পড়ছে, আমার পিঠে হাতটা মানে লাগছে।
প্রথম থেকে
কেউ যত দ্রুত থাক, মানুষের সঙ্গে তো থাকতো না।
এখানে on the spot.
Madam, যদি কোনো জিনিস, madam, excuse me madam, যদি কোনো জিনিস দিতে লাগে তাহলে কি ওই ড্রাইভার দিব নাকি ওই কাজের সাথে যারা সহযোগিতা করে তারা দিব?
টিমই তো আছিল, এফআরটি টিমও আছিল।
আমি গোটা মহলের কাছে দাবি, মিডিয়ার সামনে আমি কইতাছি, ম্যাডামে কইতাছে এরা আসলো না। আমি on the spot কইতাছি, যারা এখানে কাজ করছে, দুটোটা গাড়ি আছে, তারাও এখানে আছে, কোন জায়গা লুকাইয়া লুকাইয়া গেছে গিয়া, তারারে ডাকেন, তারারে জিকান যে তারা এখানে কাজ করছিল কি না করছিল, তারার হ্যান্ড গ্লাভস কই, হেলমেট কই, ওয়ারিং কই, দুই গাড়ির দুই স্টাফ কেনে, কোন জায়গা থেকে আইছে, কোন ডিপার্টমেন্টের কাজ, আপনি মিডিয়া, আপনি জিগান তারারে।
তার সঙ্গে আরেকজন, একটা ছেলে আছে, একদম
দুইটা, দুইটা।
তারা দুইজন একসাথে উঠছে, তার সঙ্গে একটা ছেলে আছে।
আরেকটা জিনিস, আমার অফিসের ম্যানেজার, ঠিক আছে?
ডিপার্টমেন্টে বলবো।
এদিকে একটু ম্যানেজার, সে ঘটনাটা শুনে আমার ফোন করছে যে এরকম একটা সিচুয়েশন, দৌড়ে আইছে, কিন্তু সে বোঝানোর চেষ্টা করছে, তার গায়েও মানে টানা হিচড়া হাত।
আচ্ছা, একটু।
দেখেন, আমি
আমাদের ম্যাডাম, ম্যাডাম,
কেউ হাত তুলছে না।
এখানে আমাদের এলাকার কাউন্সিলর উপস্থিত আছে, কেউ হাত তুলছে না, মিথ্যা কথা বলেন না। আমাদের কাউন্সিলর আছে এখানে, ম্যাডাম এখানে আছে।
ম্যাডাম বলেন।
সম্ভবত 18 বছর হইতাছে না, আমি not sure তার বয়সটা কত, দেখতে 14-15 বছর। সেই বাচ্চাটা এখানে উঠিয়া ট্রান্সফরমার করে, এটা কিভাবে হয়? উঠছে।
এখন এখানে তাদের কোনো কর্মী নাই, একজন ড্রাইভার ট্রান্সফরমারে উঠে কাজ করতেছে।
লাইনম্যানের কাছে
অথচ ম্যাডাম এটা স্বীকার করতেছে না।
নাই, হেলমেট নাই।
ম্যাডাম কি তখন এই সময় সাথে আসলো?
ম্যাডাম তো জানে না।
এখানে যারা স্টাফ আইছে, তারা কইতাছে, তারার ব্যাগটা এখানে নেওয়া হইতো না, এই ব্যাগটা এখানে। তো আমি যখন কোয়েশ্চেন করলাম, তাইলে কি তোমরা এই সাবস্টেশনের ডিপার্টমেন্টের না? তারা কোনো জবাব দিতেছে না। তাইলে বোঝা গেল জোড়াতালি চলতেছে, একটা এই ডিপার্টমেন্ট, একটা এই ডিপার্টমেন্ট, মানে আলাদা আলাদা।
এলাকাবাসীর যেটা অভিযোগ, আপনাদের ড্রাইভার দ্বারা সেই ট্রান্সফরমারে কিছু কাজ করা হয়েছে, তো কি বলবেন? না, এলাকাবাসী তো সকলে
যদি আগায় দিতে উঠে নিচের থেকে, সেটা উঠতে পারে।
সকলেই বলছেন, এবং সে উঠার পরে সেটা ব্রাস্ট।
বাচ্চা ছেলে, সে কোনো মতেই তো ট্রান্সফরমারের কাজে আমরা এটা কোনো মতেই সায় দিতাম
তো এলাকাবাসী কি
তাহলে সে কিভাবে গেল এখানে?
যদি কোনো জিনিস উঠাই দিতে লাগে, এতটুকু
তাইলে ইলেকট্রিক কাজ
কি হয়েছে ঘটনাটা আজকে আপনাদের এখানে?
ঘটনা হয়েছে, আজকে থেকে প্রায় 6 মাস আগে একবার এই ট্রান্সফরমারটা গেছে। তখন এরার কাছে আমরা রিকোয়েস্ট করছি যে এখানেও আগে 50টা ফ্যামিলি আছে, বর্তমানে এখন 300, 350 ফ্যামিলি কারেন্ট নিচ্ছে। এই ট্রান্সফরমারে এই লোডে যাচ্ছে না।
কোন জায়গা এটা?
এটা রাজবাড়ি দুর্গাপুর। 2 দিন পরে পরে এটা সমস্যা হয়। যে সকালে ফোন করলে এরা রাত্রে আয়, আইয়া কত সময় দিকদারি করিয়া 10টার সময় যায় গিয়া, কারেন্ট নাই, এরকমই চলে এলাকার বেশিরভাগ। আগামীকালকে পরীক্ষা, আমরা বারবার বলছি একটা নাইলে দুইটা দিন, দুই সাইডে দুইটা লাগাইয়া দিন, এরা লাগায় না। আজকে আবার পরে এলাকার তো 2 দিন 3 দিন হয়ে গেছে আজকে কারেন্ট নাই। এটারে কইছে যে লাগাইয়া দেওয়া লাগবে।
আপনারা কি বিদ্যুৎ দপ্তরে যোগাযোগ করছেন এই সমস্যা নিয়ে?
এটা তো এসডিএম ম্যাডাম আছইন কেন, সবসময় তার লগে ফোনে যোগাযোগ কর। তান গেছে এখন নাই, এখন তান গেছে পাত্তা না দিতা ওরকম। আর লগে একজন আইছইন, তাইন এখন ভাত তিন তাল দিলে কেউ খাইতে পারবো নি। আমরা যেমন এই জায়গায় সব চুর, তান কথা বুঝা গেছে। এরপরে এলাকার পোলাপান সব উত্তেজিত হয়ে গেছে গিয়া। হ্যাঁ, এখন কইছে যে লাগাইয়া দিয়া যাইতে। রাত্রে 10টা বাজুক, আমরা যদি কারেন্ট থাকে না, আমরা কারেন্ট নাই, আমরা আছি, তারাও থাকতে পারবো। তারা এসির বাতাস খাইলে হইতো না, আমরা তো বিল দিয়া, সব তো বিল দেওয়া।
এটা এটা কি 6 মাস থেকে এই সমস্যা?
6 মাস আগে একবার সমস্যা হয়েছে।
আর এখন?
হ্যাঁ, তখন কওয়া হয়েছে যে এই সাইডে কেবল লাগাইয়া দেওয়ার লাগে, কেবল লাইন। এরা কয় হুক লাইনও লাগি যায়। আমরা তো ম্যাক্সিমাম বাড়ি আসছি, একদিন এরাও আইছিল, দুই দিন দুইটাই হুক পাইছে, দুইটা দরিয়া নিছে। হ্যাঁ, এই সমস্যাই চলে।
এখন আপনারা কি চাইতেছেন?
আজকে আমরা, আগামীকালকে পোলাপানের পরীক্ষা, রাত্রে পোলাপান পড়ে না, যদি পরীক্ষা কিতা দিব? আজকে আমরা 12টার ভিতরে তারারে কইছি এটা লাগাইয়া যেমন হোক দিয়া যাইব।
তারা কি আশ্বস্ত করছে আপনারে?
তারা গেছে আশ্বস্ত করে, একজনে আশ্বস্ত করে, একজনে কয় নাই, ওরকম।
তো এটা কি এইভাবেই থাকবো না এটা কি কোনো একটা সুরা বা একটা
না, এটা যদি হেরা দেয় না, আমরাও রাত্রে এখানে থাকবো, হেরাও রাত্রে এখানে থাকবো।
আমরা বিল দিই যেহেতু, এরাও তাও আমরা লগে, আমরা কি কষ্ট করি আর কারেন্ট নাই, আমরা যে কষ্ট পাই আর এরাও বুঝুক যে এরা কষ্ট পায়।
তারপরে staff, electric staff না কাজ লাগাই দেয়।
আর এখানে যারা ইলেকট্রিক স্টাফ আইছে, তারা কি কাজ করছে, দেখছে সমস্যাটা?
যারা ইলেকট্রিক স্টাফ আইছে, এর মধ্যে একদম বাচ্চা বয়সী ফুলা একটা আছে, এ উঠিয়া লাগাইছে। পরে যেখানে হয়েছে, এ কইছে, এ গাড়ি ড্রাইভার, স্টাফ না, এর লাগানির কারণে এটা।
তো ওনাদের সাথে কি স্টাফ নাই? গাড়ি ড্রাইভার দিয়ে ওনারা কাজ করাইতেছে?
কইতে পারলাম না, এরা কইতে জিজ্ঞাসা করছি, ওই যে এটা বলে একটা বল্টু লাগাইবার লাগছে।
এটা আপনারা জিজ্ঞাসা করছেন না তারা? আপনার নামটা?
পুরানা কোনো স্টাফ নাই, এক নতুন স্টাফ একজন।
আপনার নামটা?
আমার নাম সুলেমান আহমদ।
এটা কত নম্বর ওয়ার্ড?
এটা 13 নম্বর ওয়ার্ড।
কোন জায়গা এটা?
রাজবাড়ী দুর্গাপুর।
দেখি যে এখানে ট্রান্সফরমারের লোড অনেক বেশি, ট্রান্সফরমারটি একদিন ইয়ে হয়ে যায়। তো এখানের এলাকার মানুষ অবরোধ করে এটাই জানতে পারি যে ট্রান্সফরমারের লোডের জন্যই ট্রান্সফরমারটা গেছে। তখন 63 কেভিএ ট্রান্সফরমার ছিল, তারপরে আমরা এটাকে আপগ্রেড করে 100 কেভিএ ট্রান্সফরমারের ইয়ে করি এখানে। এবং কাউন্সিলর দিদিমণির সঙ্গে সবার সঙ্গে কথা বলে, এলাকার বিভিন্ন মেম্বাররা আছেন, তারাও জানেন, বিভিন্ন সময় এখানে হুকলাইন রেড করা হয়। এখানে একটা ফেসের জন্য ট্রান্সফরমারটা তখনও যে কারণে গেছিল, এইবারও সেম কারণে ওই ফেসেরই একটা, মানে আমি হয়তো মানে টেকনিক্যাল জিনিস, একটা স্টাডের মধ্যে প্রবলেম ছিল, যেটা আজকে সন্ধ্যার সময় ওরা সারাই করতে আসে এবং ওটা সারাই করার সঙ্গে সঙ্গে ওভারলোডের কারণেই, মানে দেখতে পারবেন যদি ফটো নিয়ে যান, কেবল পর্যন্ত জ্বলে যায়। ট্রান্সফরমারের যে রেডিয়েটরটা থাকে সেটাও পুরো মানে কম্প্রেস হয়ে খারাপ হয়ে যায়।
এলাকাবাসীর তো অভিযোগ ম্যাডাম।
অভিযোগ যেটা, এটাই রাত্রেবেলা যেহেতু মানে যায়, একটা মাত্র কারণ হয়েছে কোনোভাবে লোড প্লিজ সকাল সকাল যে কোনোভাবে ব্যবস্থা করে 100।
এলাকাবাসীর তো অভিযোগ ম্যাডাম যে কালকে এক্সাম রয়েছে।
সেটা তো জানি।
তো স্টুডেন্টরা কি করবে?
এমন একটা সময়, আজকে যদি দিনের বেলা হইতো, আমরা হয়তো কোনোখানে অ্যারেঞ্জমেন্ট করাইয়া 100 কেভি আপগ্রেডেড যে ভার্সনটা, এটার লেগে যে টু পোল বেস আছে, আমি কই জিনিসটা, দুইটা পোল আছে, সেটার মধ্যে এখন ট্রান্সফরমারগুলি সবই বড় সাইজে, সেটা এখানে ইনস্টল করা সম্ভব না এবং এটার লেগে সারাদিনের কাজের ব্যাপার আছে। আপাতত যদি আপনারা মানে মনে করেন এলাকাবাসী যে আমরা অল্প লোড নিয়ে সেটা চালামো, অ্যাটলিস্ট 1-2 দিন 100 কেভিএ দিয়ে চালান, যেটা কালকে সকালে একটা এখন খবর পাইছি যে ম্যানেজ হতে পারে, তাও অন্য সাব ডিভিশন।
সলিউশনটা কি?
পার্মানেন্ট সলিউশন একটাই, আপনারা নিজেরাও লোড আপগ্রেডেশন করান, সঙ্গে আমরা এখন
No, madam, no, no, no. আপনি before, no, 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 madam, before 6 month আগে এখানে আইছিলেন, আর পরে তাইনে প্রতিশ্রুতি দিছিলেন যে এটা নতুন করে একটা ট্রান্সফরমার তাইনে বইয়া দিবেন। কারণ আজ থেকে যদি আমরা যদি একটু লক্ষ্য করি, যেমন for example, 5 years ago, 5 years ago যদি এখানে যদি 100 পরিবার বসবাস করে, তাইলে আফটার 5 ইয়ার্স এখানে প্রায় 150 থেকে 200 পরিবার আইছে। তাইলে 100 কেভি, 63 কেভি থেকে 100 কেভি নেওয়া হয়েছে, তখন 100 family is living here. But now till today, how much? How many people live here? Durgapur is more than 250 above families. So যার জন্যই এখানে আপনি প্রতিশ্রুতি দিচ্ছেন এটা চেঞ্জ করবেন।
সেটাই।
তো আপনার দাবি হচ্ছে তাহলে চেঞ্জ করলেন না কেন?
সঙ্গে সঙ্গে 63 আসিল, 63 যেদিন খারাপ হয়েছে ওই দিন চেঞ্জ, পরের দিন চেঞ্জ করা হইলো এবং ওভারলোডের কারণে 63টা ওই দিনই গেছে গিয়া।
ম্যাডাম, ওভারলোড ঠিক আছে, আপনি তো জানেন কেন ওভারলোড হইতাছে।
এবং কনভার্ট করছি এবং এই যে বেস আছে, এই বেসের মধ্যে 100-র উপরে বসানো যেত না, কারণ একটা 200 কেভি ট্রান্সফরমারে মানে ট্রান্সফরমার বেস লাগে, যেটা পোল মাউন্টেডে সম্ভব না।
বিদ্যুতের জন্য একটি সমস্যা হয়েছিল, কি আশ্বস্ত করেছেন বিদ্যুৎ দপ্তর আপনাদেরকে?
বিদ্যুৎ দপ্তরের আশ্বস্ত না, মেইনলি প্রশাসনিক ধর্মনগর পিএস, আমরা বিদ্যুৎ দপ্তরের উপরে বিশ্বাসটা হারিয়ে ফেলেছি। ঠিক আছে, আজকে থেকে 6 মাস আগে আমাদের এখানে ট্রান্সফরমার নষ্ট হয়েছিল, তারা কথা দিয়েছিল 1 মাসের মধ্যে এটা বিকল্প ব্যবস্থা করে দেবে, কিন্তু 6 মাস হয়ে গেছে, তারা এটা বিকল্প কোনো ব্যবস্থা করেনি। যার ফলে আজকে প্রশাসন ধর্মনগর পিএস আসার পর পিএসের মাধ্যমে এবং পিএসের প্রতি আমাদের অগাধ বিশ্বাস, এই পিএসের কথার মতো আমরা আজকে বিদ্যুৎ দপ্তরকে এসডিএম এবং জুনিয়র সম্ভবত ইঞ্জিনিয়ার সাহেব এসেছিল, আমরা তাদেরকে আটকিয়েছিলাম। তাদের পিএসের কথা মতো আমরা আজকে তাদেরকে ছেড়ে দিয়েছি। তারা আগামীকাল সকাল 7টার মধ্যে পুনরায় বিদ্যুৎ আমাদের এলাকায় চালু করবে এই প্রতিশ্রুতির মাধ্যমে। এটা পাওয়ার হাউসের কোনো ইয়ে নেই, এটা টোটালটা পিএসের আন্ডারে। আমরা পিএসের প্রতি বিশ্বাস করে আমরা আজকে এখানে ওদেরকে ছেড়ে দিয়েছি।
আপনার পরিচয়টা?
আমার পরিচয় মিঠু চক্রবর্তী।
আপনি এখানে স্থানীয় বাসিন্দা? কোন জায়গা এটা?
স্থানীয় বাসিন্দা।
কোন জায়গা এটা?
দুর্গাপুর।
কত নম্বর ওয়ার্ড?
13 নম্বর ওয়ার্ড।
এমনি কি আপনারা রাস্তা রাস্তা ব্লক করেছিলেন?
না, রাস্তা ব্লক করিনি।
ঠিক আছে।